Audio Jungle.
আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে কোনো বাজেটের গাড়ি পেয়ে যাবেন Jamalpur Tata ধরা গাড়ি ডিপোতে। তো সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন। তো এক এক করে ঘুরে ঘুরে সব কিছুই দেখাই দেব। তো দেখতে পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে এখানে, একদম নতুন গাড়ি। যাদের ex2 গাড়ি প্রয়োজন তারা Jamalpur Tata ধরা গাড়ির ডিপোতে যোগাযোগ করতে পারেন। এখানে সব মডেলের গাড়ি রয়েছে, একদম নতুন নতুন গাড়ি রয়েছে এখানে। তো দেখতে পারতেছেন। তো যাদের টিসি গাড়ি প্রয়োজন তারা টিসি গাড়ি নিতে পারেন। টিসি গাড়ির মোটামুটি সব গাড়ি রেটে আছে। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের 12 সিরিয়াল 23 সিরিয়ালের গাড়ি রয়েছে এখানে, সব মডেলের গাড়ি আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনাদের বন্ধুদের দেখায় দেওয়া ভিডিওটি দেখায় দেওয়ার জন্য সুযোগ করে দেবেন, যাতে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে পারে। তো দেখতে পাচ্ছেন 709 একদম নতুন গাড়ি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো যাদের কিস্তি ফেল ধরা গাড়ি প্রয়োজন তারা ডিপোতে এসে যোগাযোগ করতে পারেন। তো ডিপোতে ইনচার্জ আছে। তো আজ এই গাড়িটা নিলাম আপনাদের। তো সামনে পরবর্তী এই গাড়িটির ভিডিও পাবেন, 21 সিরিয়ালের গাড়ি। তো যাদের এই ধরনের কিস্তি ফেল ধরা গাড়ির প্রয়োজন তারা ডিপোতে ইনচার্জ আছে, তারপরে সেলস ম্যানেজার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ভালো মানের গাড়ি পেয়ে যাবেন আপনারা ভালো মানের গাড়ি পেয়ে যাবেন, একদম সরাসরি কোম্পানির মাধ্যমে গাড়ি কিনতে পারবেন। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের সব গাড়িগুলাই। এই ড্রাম ট্রাকগুলো দেখেন একদম ফ্রেশ নতুন। তো ex2 গাড়ির একদম অনেক গাড়ি রয়েছে এখানে ex2 গাড়ি। তো যাদের বিশেষ করে ex2 গাড়ির প্রয়োজন তারা ex2 গাড়ি এখান থেকে নিতে পারেন, একদম নতুন নতুন গাড়ি রয়েছে। তো ড্রাম truck 909, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের সব গাড়িগুলাই। এই একটা ড্রাম truck দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পারতেছেন।
একদম ফ্রেশ। তো এই ধরনের গাড়ি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সব সময় সব ডিপোর গাড়ি দেখাই দেব। তো দেখতে যদি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।